হ্যালো বন্ধুরা, তো তোমরা ওই হ্যালো বন্ধুরা, welcome back to my Anushka vlog. তো তোমরা বুঝছো আজকে আমার বার্থডে না, আজকে আমার বার্থডে নয়, প্রতিদিনই এরকম করে সাজিয়ে খাই আমি, আমার সাজিয়ে খাই, শুধু খাবারগুলো দেখাই। বার্থডে তো সেই 3rd ডিসেম্বরে, আজকে তো 3rd December নয়, সেই জন্য চলো দেখাই আজকে কি আছে।
হুম হুম দেখাও কি কি আছে।
আর দেখো আমার একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য কানের এগুলো
কে দিয়েছে কানের ওটা কিনে?
মা।
আচ্ছা, আজকে আর বেশি ভালো করে সেজে গুজে বসোনি। ঠিক আছে, তুমি দেখিয়ে দাও বন্ধুদের কি কি খাবার মা দিয়েছে।
প্রথমে আছে ফ্রাইড রাইস, তারপর আছে হলো না ফ্রাইড রাইস আছে কাজু বাদাম, বিনস আর হলো গাজর।
হুম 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 আচ্ছা, হুম, এটা নুন।
তো এখানে আছে ভাত আর উপরে ঘি, এই পাশে নুন, তো এখানে হলো লাল শাক, তো এখানে পাঁপড় শাঁকা, এখানে মাছ ভাজা।
হুম হুম মাছ ভাজা। মাছ ভাজাটা মামামকে বেছে দিতে হবে, ও তো ছোট তাই বেছে খেতে পারে না। তো চলো খাওয়াটা স্টার্ট করো।
ফ্রাইড রাইসে কী খাবো?
ফ্রাইড রাইসটা এমনি খেয়ে নাও, চটপট করে খেয়ে নাও।
আর একটু দে না।
না তুমি খাও, ফ্রাইড রাইসটা খাও। ফ্রাইড রাইস খেয়ে ভাত খেয়ে দিয়ে লাস্টে তুমি প্লেট ফাঁকাই করতে পারো না। কি হলো? তুমি শেষে তোমার প্লেট ফাঁকাই করতে পারো না। নাও খাও।
এইখানে কর না।
ঠিক আছে, তুমি খাও না, এদিকটা করলে তোর সাইডটা পড়ছে। চটপট খেয়ে নাও, স্কুল আছে আবার কালকে থেকে মাম্মামের স্পোর্টস আছে, প্র্যাকটিস, স্পোর্টসের প্র্যাকটিস। নাও নাও নাও, চটপট খাও। আমাকে মাছের বাটিটা দাও, আমি বেছে দিই।
ফুলকপি আছে,
হুম,
সাথে ফুলকপি আছে, ভুলে গেছি বলতে।
ভাতগুলো পড়ছে ওখানটা দিয়ে একটু নাও টেনে।
ভাত নয়, ফ্রাইড রাইস।
আচ্ছা ঠিক আছে।
এই থালির এখানটা।
খাও।
আমার একটাই জিনিস ফেভারিট, ফুলকপি আমার ফেভারিট।
নাও, চটপট খেয়ে নাও, এখনো ভাতও আছে বাকি।
একটু ভাত।
খাও আগে, ওই শুধু ওই শুকনো ভাতগুলো আগে খাও।
ফ্রাইড রাইস শুকনো ভাত খায়।
ওই যে ওই শুকনো ভাতটা যেইটার উপরে ঘি আছে।
ও, আমার চোখে লাইটের ছাপটা পড়ছে।
হুম। চটপট খেয়ে নাও। খাও খাও খাও। 10টা 5।
এখনও ফ্রাইড রাইস শেষ হয়নি। এবার সাদা ভাতটাকে টেনে নাও, ঘি দিয়ে লাল শাক দিয়ে মেখে খেয়ে নাও। আস্তে করে টেনে নাও, যতটা খাবে অতটা টানো। হুম,
বসে খাবো,
নষ্ট করবে না কিন্তু, খাও তাড়াতাড়ি খাও।
ঘি দিলে নষ্ট করবো না, ঘি না দিলে খাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, একটু নুন নাও, নুন দিয়ে খাও। যে মাছু নুন নিয়েছো? খেয়ে নাও।
দারুণ গন্ধ। বলে কিসের ঘি রে?
নবদ্বীপের মায়াপুরের ঘি। নুন হয়েছে? আচ্ছা, এবার লাল লাল শাকটা দিয়ে খাও, মিশিয়ে মিশিয়ে খাও। পাঁপড় শাঁকা আছে, খাও। চটপট মুখে দাও, তাড়াতাড়ি খাও, চিবো। পাঁপড় খেতে অসুবিধা হলে ভাতগুলো খেয়ে নাও।
বাবা খাবো না।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও, লাল শাক দিয়ে খেয়ে নাও তাড়াতাড়ি। মাছটা নাও, মাছটা নাও।
ও সামনে পোকা।
ঠিক আছে, খেয়ে নাও। ওই লাল শাকের এরম থাকবেই। তাড়াতাড়ি ঝটঝট করে খেয়ে নাও। আমি তো জানি তুমি ভাতও নিয়ে এরকম নাড়াচাড়া করবে, তাড়াতাড়ি খেয়ে নাও। সবাই কিন্তু তাহলে বলবে এ বাবা ভাত খায় না, প্রতিদিন ফেলে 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 রাখে।
জল।
হ্যাঁ, চিৎকার করে না।
জল। না,
বা হাত দিয়ে খেয়ে নাও। কি ঝাল লাগছে লাল শাকে?
পিপাসা পেয়েছে।
আচ্ছা ঠিক আছে। এতগুলো করে কেউ ঢোকায়? আস্তে আস্তে খেলেই তো হয়ে যায়। পাঁপড়টা গলায় আটকে যাবে, আগে চিবাও চিবাও। আস্তে আস্তে।
মা, আজকে লাল শাকটা একটু ভালো লাগছে না।
সর্দি হয়েছে তো ওই জন্য ভালো লাগছে। তারপর ফ্রাইড রাইস খেয়েছো, ওই জন্য ভাতও ভালো লাগছে না আর খেতে। আচ্ছা ভাতুটা খেয়ে নাও, ভাতুটা খেয়ে নাও। তা সরিয়ে সরিয়ে রেখে দাও, মাছুটা খেয়ে নাও, ভাতুটা খেয়ে নাও তাড়াতাড়ি।
সব মাংস মুখে ঢুকিয়ে দাও। মাংস আমার খুব ভালো লাগে।
ঠিক আছে খাও। কি পেট ভর্তি হয়ে গেছে তো? তাহলে কোনো দিন মাম্মাম ঠিকঠাক করে খেতে পারে না, একটু খেয়েই। আচ্ছা চিবিয়ে নে, চিবিয়ে নিয়ে দিয়ে জল খেয়ে নে। আস্তে অন্যদিকে মন করো। খেয়ে নাও। দাঁড়া, এনে খা, ফেল, মুখ থেকে ফেলবি? ঠিক আছে খাও তাড়াতাড়ি। নাও এবার শুকনো শুকনো ভাতটা খেলে খেয়ে নাও, রাখ। শুকনো ভাতটা খেলে খেয়ে নে তাড়াতাড়ি।
পাতে এখনো কত ভাত আছে। যতটা খাবার খেয়ে ভিডিওটা শেষ করে উঠে উঠে পড়ো, মুখে নিয়ে নাড়াচাড়া না করে। ভর্তি হয়ে গেছে পেটু? ঠিক আছে, এবার জগটা দিয়ে জলটা খেয়ে নাও, দিয়ে ভিডিওটা শেষ করে নাও। কোনো দিনই পুরো ভাতু খেতে পারে না।
এতগুলো ভাত দিয়েছে কেন?
আচ্ছা ঠিক আছে, এবার থেকে একটুখানি দেবো।
এইবার আমি পুরো ভাতটা খেতে পারবো, জল খেলে সব ভাত খেতে পারি। Tata, bye bye.
তো চলো বন্ধুরা, মাম্মাম এখনও খাওয়া একটুখানি ওর বাকি আছে, ও খেয়ে নিক, তা নাহলে ভিডিওটা অনেকটাই লঙ্গার হয়ে যাবে। আর ও দেখো না খাচ্ছে, দেখো না সর্দি হয়েছে তো ওই জন্য খেতেই পাচ্ছে না ভালো করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তারপর বলে দাও না, ভিডিওটা ভালো লাগলে বলে দাও,
Tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই বের করে tata, bye bye.
এদিকে তাকিয়ে। Tata bye bye. ঠিক আছে, টাটা, কালকে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।